এলাকাবাসীর হাতে আটক ৪ বাংলাদেশি নাগরিক। বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে মানুষ বাংলাদেশ ছেড়ে অবৈধভাবে ভারত বাংলাদেশ ত্রিপুরার বিভিন্ন সীমান্ত দিয়ে ত্রিপুরায় প্রবেশের জন্য চেষ্টা চালাচ্ছে। জীবনের নিরাপত্তার কথা মাথায় রেখে যে কোনো মূল্যে ভারত বাংলাদেশ সীমান্ত পারাপারের চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা। প্রতিদিন ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের হাতে আটক হচ্ছে বাংলাদেশি নাগরিকরা। শনিবার রাতে আগরতলা নন্দননগর সরকারপাড়া কোয়ার্টার কমপ্লেক্স বিমাশঙ্কর কালী মন্দিরের পাশ থেকে ভারতীয় ভুয়ো আধার কার্ড সহ ৪ জন বাংলাদেশিকে এলাকাবাসীরা আটক করে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশের হাতে তুলে দেয়।
কাজ করুন জানা, করুন জানি।
আমরা দিকে এই দাঁড়াবো।
হ্যাঁ, এখানে বহ, এখানে বহ, এখানে বহ, এই এখানে বহ। বহুত হিন্দু, এই বহুত হিন্দু বাংলাদেশে পাও ধরতেছে। কি হইতেছে ঘটনাটি?
আমরা কিছু করতাম না,
হ্যাঁ, আমরা কিচ্ছু করতাম না, আমরা তোর
জানি না তো,
আমরা ক্ষমতা নাই।
আইনের হাতে দিব, আইন দেখবো তোর।
মোবাইল নাই, টোবাইল নাই, কিছু নাই। আমি
পাঁচজন না ছয়জন, পাঁচে পাঁচে 11।
কয়জন আইছো? কয়জন আইছো একসাথে? ছয়জন আইছো। তোমার নাম কি?
কালাম।
কালাম কিতা?
কালাম।
নাম কিতা? নাম
কালাম। কালাম।
কালাম কিতা?
কালাম কিতা?
শুধু তো কালাম না।
আগে পিছে কিছু নাই? আব্দুল কালাম।
হ্যাঁ, আব্দুল কালাম।
এই তো অনেক সুন্দর নাম।
বাড়ি কই তোমার?
বাড়ি বাংলাদেশ।
কোন জায়গা?
বাংলাদেশ।
বাংলাদেশ কোন জায়গা?
রাজশাহী বিভাগ।
হ্যাঁ, কোন ডিস্ট্রিক্ট?
রাজশাহী। রাজশাহী।
আচ্ছা, এখানে কাজ করো কতদিন হয়েছে?
এই না, 8-10 দিন হয়েছে।
কেন মিথ্যা কথা কও? আমি তো তোমার অনেকদিন ধরে দেখতেছি।
না, 8 দিন হয়েছে আমার।
8 দিন হয়েছে?
10 দিন হয়েছে এরকম।
10-11 দিনের কমে আমার।
তোমার নাম কো?
আমরা বাংলাদেশ খারাপ।
হ্যাঁ, মোহাম্মদ কামরুল জামান।
মোহাম্মদ কামরুল জামান। কামরুল জামান।
বাড়ি কই তোমার?
বাড়ি রাজশাহী ডিস্ট্রিক্ট, বাংলাদেশ।
বাংলাদেশ। এটা কো?
সত্যি কথা বলবো আপনাকে।
তোমার নাম কো?
নবীর হোসেন।
হ্যাঁ, বাড়ি কই তোমার?
নবীর হোসেন। ওই রাজশাহী একই, রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী, বাংলাদেশ।
Bangladesh নেই, জুড়ে কো বাংলাদেশ নেই।
হ্যাঁ, বাংলাদেশ।
তোমরা কয়জন আইছো একসাথে?
ওই আমরা ছয়জন।
তোমরা কি পাসপোর্টে আইছো না এমনি আইছো?
এমনি
শরীর পথে।
হ্যাঁ, এমনি কোন দিক দিয়ে আইছো?
এমনি এমনি আসছি।
ঢুকছো কোন দিক দিয়া? ত্রিপুরাতে কোন দিক দিয়ে ঢুকছো?
তারপরে আমার এই জায়গাটার নাম কি রে?
সোনামুড়া
বামন বাড়ির ওইখানটায়, এই জায়গাটার নাম তো আমরা জানি না, আমরা তো আগে
ও সুরে বেড়ে যা।
কলকাতা দিয়া, কলকাতা দিয়া, সিমনা দিয়া, সিমনা দিয়া।
এখন আমরা আমাদের আশা, আমরা বর্তমানে।